তুমি কি কখনো এমন পরিস্থিতিতে পড়েছ যখন মনে হয়েছে সবাই তোমাকে ভুল বুঝছে? তাহলে এই গল্পটা তোমার জন্য। গল্পটা শুনতে থাকো। রিফাত গ্রামের একজন সাধারণ ছেলে। কেউ তাকে গুরুত্ব দিত না, সবাই তাকে অবহেলা করত। স্কুলে বলতো তুই পারবি না, বাড়িতে বলতো সময় নষ্ট করিস না, তুই পারবি না। চারিদিকে শুধু অবহেলা আর অবহেলা, সবাই তাকে অবহেলা করত। সবাই না বললেও রিফাত নিজের মনকে একদিন বলেছিল, আমি পারবো, আমাকে পারতেই হবে। সেই ছোট্ট বিশ্বাসই ছিল তার একমাত্র শক্তি। সে খুবই আত্মবিশ্বাসী ছিল। রিফাত চাকরি পেল না, অর্থ ছিল না, উপহাস পেতে লাগলো আরও বেশি। কিন্তু সে থামেনি, সে আরও বেশি বেশি চেষ্টা করতে লাগলো। সে প্রতিদিন ঘুম থেকে উঠে নতুন করে কাজ শুরু করত। কষ্টের ফল কখনো বিফলে যায় না। একদিন তার ছোট্ট একটা অনলাইন প্রজেক্ট ভাইরাল হয়ে যায়। সে রাতারাতি পরিচিত হয়ে ওঠে। ধীরে ধীরে সে হয়ে ওঠে একজন সফল উদ্যোক্তা। তোমাকেও যদি কেউ বলে তুমি পারবে না, তাহলে থেমে যেও না, বরং নিজের উপর বিশ্বাস রাখো। আজ হোক কাল হোক, সাফল্য একদিন আসবেই। মনে রেখো, তোমার গল্প একদিন অনুপ্রেরণা হয়ে উঠবে। শুধু নিজের উপর বিশ্বাস রাখো, নিজের উপর বিশ্বাস রাখো। সাবস্ক্রাইব করো সহজ কথা ইউটিউব চ্যানেল, শেয়ার করে অন্যকে অনুপ্রাণিত করো।